আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওটা সবাই একটু কাইন্ডলি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আমি আজকের ভিডিওতে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে যারা দুই হাজার পঁচিশ সালে একটা ক্যারিয়ার করতে চান, যারা দুই হাজার পঁচিশ সালকে টার্গেট করে নতুন কিছু করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে ইনশাআল্লাহ। প্রথমে আমি একটু আমার পরিচয় দিয়ে নিই। আপনারা অনেকে আমার গ্রাফিক অ্যাক্টিভিটিতে আমাকে দেখেন। গ্রাফিক অ্যাক্টিভিটিতে আমি নিয়মিত আপনাদের জন্য ভিডিও দিয়ে থাকি। তো এখানে আপনারা কিন্তু ফ্রিতে অনেক কিছু শিখতে পেরেছেন। অনেকে graphic design শিখেছেন, অনেকে টি শার্ট ডিজাইন শিখেছেন, fiverr মার্কেট প্লেস বা বিভিন্ন জায়গায় আপনারা হচ্ছে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কাজগুলো শিখতে পেরেছেন। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু এক লক্ষ সাবস্ক্রাইবার কিন্তু অতিক্রম করে ফেলেছে অনেক আগেই। তো বলা যেতে পারে এক লক্ষেরও বেশি মানুষ আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে কিন্তু উপকৃত হয়েছে। অ্যান্ড এছাড়াও আমার একটি ফেসবুক পেজ রয়েছে, যেখানে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, শাহাদাত হোসেন সজীব নামের। এখানেও কিন্তু এক লক্ষ প্লাস ফলোয়ার রয়েছে। ফলোয়ার বলবো না, ঠিক স্টুডেন্ট বলতে পারি, যারা কিন্তু এখান থেকেও আমার সাথে কানেক্টেড রয়েছেন এবং এখান থেকেও শিখছেন। সো বলা যেতে পারে দুই লক্ষ প্লাস স্টুডেন্ট কিংবা দুই লক্ষ প্লাস সাবস্ক্রাইবার তারা কিন্তু আমার মাধ্যমে কাজ শেখার চেষ্টা করছেন, যেটা আলহামদুলিল্লাহ অনেকে এখান থেকে শিখে ভালো কিছু করেছেন, অনেকেই মাত্র শিখছেন, অনেকে শেখার জন্য আসছেন। তো সবাইকে আমি বলবো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত বেশি সাপোর্ট দেওয়ার জন্য। আমি কিন্তু আরও দুটো প্ল্যাটফর্মের সাথে জড়িত রয়েছি। একটা হচ্ছে টেন মিনিট স্কুল, বাংলাদেশের one of the top educational platform. সেখানে আমার একটা কোর্স রয়েছে, সেখানেও প্রায় হাজার হাজার স্টুডেন্ট কোর্সটা নিয়েছেন এবং শিখছেন। এছাড়াও হাতে কলমে নামে রবির একটি প্ল্যাটফর্মে আমি কিন্তু যুক্ত রয়েছি অ্যাজ এ ইনস্ট্রাক্টর। সেখানেও হাজার হাজার মানুষ graphic design শিখেছেন সম্পূর্ণ ফ্রিতে। সব কিছুর জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আমার নিজের কাজের পাশাপাশি হাজার হাজার মানুষকে, বলা যেতে পারে লাখ লাখ মানুষকে শেখাতে পেরেছি। এটা আসলে আমার জন্য অনেক বড় একটা পাওয়া। তো আপনাদের সবাইকে আমি আবারও ধন্যবাদ দিতে চাই, কারণ আসলে এটা বলার ভাষা নাই যে এত এত মানুষ শিখছে ফ্রিতে, শিখছে আমার মাধ্যমে। সো এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। আপনারা অনেকে জানেন আমি এই ফ্রি কোর্সগুলোর পাশাপাশি পেইড কোর্স রয়েছে আমার, মানে আমি লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে থাকি। বিগত চার বছরে প্রায় হাজার খানেক স্টুডেন্টকে আমি আমার পেইড কোর্সের মাধ্যমে শিখিয়েছি, যেটাও আমার জন্য অনেক বড় পাওয়া। আমাদের টি শার্ট ডিজাইনের এবং গ্রাফিক ডিজাইনের দুটো কোর্স থাকে লাইভ ক্লাস। তো তার মধ্যে টি শার্ট ডিজাইনের প্রায় চোদ্দোটা ব্যাচ আমাদের কমপ্লিট হয়েছে, যেখানে অনেক সাকসেস স্টুডেন্ট রয়েছে যারা এই কোর্সের মাধ্যমে আমার কাছে শিখে ভালো সফলতা পেয়েছেন। fiverr, fiverr বাহিরে, তারপর হচ্ছে মাইক্রোস্টক সাইট সহ শুরু করে অনেকেই, এখানে হয়তো অনেকেই যারা দেখছেন তারা হয়তো বা বলতে পারবেন, এবং আমাদের ওয়েবসাইটেও অনেকে দেখবেন শেয়ার করছে, আমাদের ফেসবুক গ্রুপ যেটা পাবলিক সেখানে অনেকে শেয়ার করছে। এটাও অনেক বড় একটা পাওয়া, মানুষের রিজিকের ব্যবস্থার মধ্যে আমার ইনক্লুড ছিল বা আমার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। সো এইটাও আসলে আমার কাছে খুব প্রাউড ফিল করার মতো একটা বিষয়। বাট কিছু ব্যর্থতা অবশ্যই রয়েছে। আমার বিগত চোদ্দোটা ব্যাচ থেকে এক্সপিরিয়েন্স নিয়ে যদি আমি বলি, আমার বিগত চার বছরের টিচিং প্রফেশন থেকে যদি আমি বলি, কিছু ব্যর্থতা অবশ্যই রয়েছে। যেমন অনেক স্টুডেন্ট যারা হয়তো বা ভালো কিছু করতে পারে নাই, আমার সাথে আমার কাছে খুব আশা নিয়ে এসেছে, আমি হয়তো তাদেরকে ভালো সার্ভিসটা দিতে পারিনি, আমার ব্যর্থতা ছিল। আবার দেখা যাচ্ছে অনেক স্টুডেন্ট যারা অ্যাক্টিভ রাখতে পারেনি মোটিভেশন দিয়ে কিংবা কাজের মধ্যে ব্যস্ত রেখে, অনেকে আমি হয়তোবা সফল করতে পারিনি, যেটাও আমার জন্য আসলে একটা ব্যর্থতা বলতে পারেন। তো এই ব্যর্থতা এবং সফলতা এই সব কিছু মিলে দুই হাজার চব্বিশ সাল অলমোস্ট শেষের দিকে। তো আমি আমার কাছে যেটা মনে হলো যে দুই হাজার পঁচিশ সালে যারা নতুন আশা নিয়ে কিছু করতে চায়, প্রত্যেকটা বছর শেষেই মানুষ নতুন কিছু আশা নিয়ে আসে, নতুন কিছু শেখার জন্য, নতুন কিছু করার জন্য, লাইফকে চেঞ্জ করার জন্য। তো দুই হাজার পঁচিশ সালেও যারা টার্গেট করছেন যে আমি আবার ঘুরে দাঁড়াবো, আমি আমার লাইফকে সেটেল করব, বিশেষ করে অনলাইন সেক্টরে freelancing করে আমি নিজেকে সফল হিসাবে আমি গড়ে তুলব, এরকম যারা রয়েছেন তাদের জন্য আমি যে চিন্তা করলাম সেটা হচ্ছে একটি ক্যাম্পেইন তৈরি করা। আচ্ছা, ক্যাম্পেইন কেন বলছি? কারণ গতানুগতিক আমাদের যে কোর্সটা ছিল এটা কিন্তু এই কোর্সের বাইরে, সম্পূর্ণ কোর্সের বাইরে। আমাদের যে কোর্স থাকে লাইভ ক্লাস, প্রায় দুই মাস তিন মাস পর পরে শুরু হয়। এই লাইভ ক্লাসের বাইরে একটা ভিন্ন জগৎ বলতে পারেন, সেটা হচ্ছে ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনটাকে আমি আমার যে নামটা দিয়েছি আমার জন্য, সেটা হচ্ছে রিজিকের সন্ধানে। যদিও ওভাবে বলা হয় না, রিজিকের সন্ধানে বলার রিজন হচ্ছে এই ক্যাম্পেইনের মূল উদ্দেশ্য থাকবে এখান থেকে সফল হওয়া, এখান থেকে রিজিকের ব্যবস্থা হওয়া। তো এটা কোর্সের বাইরে কেন বললাম? আমাদের কোর্সে সাধারণত যেটা হয় লাইভ ক্লাসগুলোতে আপনাকে কাজ শেখানো হবে, কাজ শেখানোর পরে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট দেখানো হবে, মাইক্রোস্টক সাইটে কাজ করানো হবে। এইভাবে একটা কোর্স মডিউল থাকে, ওই কোর্স মডিউল অনুযায়ী আপনাকে ক্লাসে দেখানো হয়, সেভাবে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়, আপনি কাজ করলেন। যদি আপনি কাজগুলো করেন তাহলে আপনি সফলতা পেতে পারেন, আর যদি না করেন তাহলে সফলতা পাওয়ার চান্স থাকে না। কিন্তু এই ক্যাম্পেইনটা হবে টোটালি ভিন্ন। এই ক্যাম্পেইনে আমরা একটা টার্গেট নেব। প্রথমত আমরা খুব অল্প সংখ্যক মানুষ এই ক্যাম্পেইনে যুক্ত হতে পারবে। তারপর এই ক্যাম্পেইনে যুক্ত হওয়ার পর আপনি যদি একেবারে নতুন হন, অ্যাজ এ ফিল্টার করা হবে। আপনি একেবারে নতুন হলে আপনাকে একটা গ্রুপে বা একটা জায়গায় প্রথমে ট্রেন করা হবে। আপনি যদি মিড লেভেলে থাকেন তাহলে আপনাকে আরেকভাবে ট্রেন করানো হবে। আপনি যদি অলরেডি এক্সপার্ট হয়ে থাকেন তাহলে আপনাকে আরেকভাবে ট্রেন করানো হবে।
সো আপনারা যখন যুক্ত হবেন এই ক্যাম্পেইনে, আপনাকে তিনটা ফিল্টার করা হবে। মনে করুন আপনি একদম বিগিনার, আপনি কিছুই জানেন না, মাত্র শুরু করছেন, কম্পিউটার নিয়েছেন। তাহলে আমাদের একজন অ্যাডমিন, একজন মডারেটর আপনার সাথে কন্ট্যাক্ট করবে। আপনার পিসির অ্যাক্সেসের মাধ্যমে বা এনিডেস্কের মাধ্যমে আপনার কম্পিউটারের সফটওয়্যার সেট আপ করে দেওয়া থেকে শুরু করে যা যা প্রসেস আছে একদম বিগিনার লেভেলে আপনাকে সব কিছু দেখিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে প্রথম স্টেপ। সেকেন্ড স্টেপ, যারা মোটামুটি মিড লেভেলে আছে, আপনি সফটওয়্যারগুলো ইনস্টল করেছেন, আপনি কিছুটা জানেন আগে থেকে, তখন আপনাকে কিছু গাইড দেওয়া হবে যে আপনি এই এই কাজগুলো করেন ফর the next level. এরপর যারা এক্সপার্ট রয়েছেন তাদেরকেও কিন্তু কিছু গাইডলাইন দেওয়া হবে, কিছু ইনস্ট্রাকশন দেওয়া হবে, যাতে করে আপনার কোর্স শুরু করার জন্য বা আমাদের যে ক্যাম্পেইনটা রয়েছে সেই ক্যাম্পেইনে আপনি ডিরেক্টলি ক্লাসে জয়েন করতে পারেন এবং প্রত্যেক ক্লাস থেকে, প্রথম ক্লাস থেকে আপনি যেন ইফেক্টিভলি কাজ করতে পারেন। সো যারা বিগিনার যুক্ত হবেন বা যারা মিড লেভেলে কাজ করছেন তারা যুক্ত হবেন, বা যারা এক্সপার্ট রয়েছেন সবাইকে কিন্তু একটা পর্যায়ে নিয়ে আসা হবে। এরপর আমাদের একে জানুয়ারি থেকে শুরু হবে আসল যুদ্ধ বা আমাদের ক্যাম্পেইনের মূল পর্বটা। জানুয়ারি এক তারিখ থেকে, প্রথম দিন থেকে, বছরের প্রথম দিন থেকে আমরা একশো দিন চিন্তা করব। একশো দিনে আমরা বেশ কিছু অ্যাসাইনমেন্ট করব, বেশ কিছু স্টেপ আপনাদেরকে দেওয়া হবে, সেগুলো আপনারা করবেন। তো আমার বিগত পাঁচ ছয় বছর এক্সপেরিয়েন্স এবং আমার teaching professional experience, ten minute স্কুলের সাথে কাজ করার এক্সপেরিয়েন্স, রবির সাথে কাজ করার এক্সপেরিয়েন্স, এই সব কিছু মিলে আপনাকে এমনভাবে গাইড করা হবে, এমনভাবে কাজ করানো হবে বা কাজ করতে দেয়া হবে যাতে করে আপনি আপনার এন্ড থেকে কমফোর্টলি কাজ করতে পারেন, নিজেকে প্রফেশনাল হিসাবে গড়ে তুলতে পারেন, একজন প্রোডাক্টিভ ডিজাইনার হয়ে যেতে পারেন। এভাবে আপনাকে কিন্তু প্রত্যেকটা ক্লাসে দেখানো হবে। তো আপনি একশো দিনের স্টেপটা কেন নিচ্ছি? কারণ হচ্ছে ওই একটা টার্গেট, আপনার একটা মাইন্ডসেট থাকা যে আমি একশো দিন আমি সফল হতে এসেছি একশো দিনের জন্য। সো এই একশো দিন আমাকে যা যা করতে দেওয়া হবে এই ক্যাম্পেইনে আমি সব কিছু করব আমার এই সফলতার জন্য। এই একশো দিন পরে যেন আমি এখান থেকে যারা সফলতা পাবেন তাদের সারিতে দাঁড়াতে পারি, তাদের সাথে আমরা একসাথে হতে পারি। আপনি এই ক্যাম্পেইনে যুক্ত হওয়ার পর আমাদের এই ক্যাম্পেইনে যা যা দেয়া হবে অ্যাসাইনমেন্ট এবং পাশাপাশি আপনাদেরকে যে স্টেপগুলো দেওয়া হবে সেগুলো যদি আপনি কমপ্লিট করেন, আপনাকে এটুকু গ্যারান্টি দিতে পারি এখান থেকে আপনি সফলতা ইনশাল্লাহ অবশ্যই পাবেন। আপনি একদম যদি সফল হতে না পারেন বা একদম যদি কম আর্নিং করেন, যেই ব্যক্তিটা এখানে সবচেয়ে কম ইনকাম করবে সকল স্টেপ যারা কমপ্লিট করবে তাদের মধ্যে যারা হচ্ছে একেবারেই কম ইনকাম করবে, সেটা হচ্ছে আপনি যে রেজিস্ট্রেশন ফিটা দিয়েছেন তার চেয়ে বেশি আপনি ইনকাম করতে পারবেন অ্যাটলিস্ট যদি আপনি এই ক্যাম্পেইনে আপনাকে যা যা করতে দেওয়া হবে সেগুলো করেন। তো আমরা বেসিক্যালি কী কী করতে দিব, আপনারা তো অনেকে ভয় পেতে পারেন যে আসলে এমন কিছু চাপিয়ে দেওয়া হবে কিনা যেটা আমি করতে পারবো না। না, বেসিক্যালি মোটেও এরকম কিছু না।
প্রথমত আপনাকে আমরা একদম বেসিক থেকে কাজ শেখাবো। আপনি কিছুই জানেন না। আমাদের ক্যাম্পেইনটা শুরু হবে কিন্তু জানুয়ারি এক তারিখ থেকে, বাট যারা একেবারেই বিগিনার রয়েছেন তারা কিন্তু এর আগেই যুক্ত হয়ে যাবেন, কারণ পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের এই ক্যাম্পেইনে যুক্ত হওয়ার লাস্ট ডেট, এর আগে আপনি যুক্ত হতে হবে। তো যারা একদম বিগিনার তারা এর আগেই যুক্ত হয়ে নেবেন। এর আগে আপনাকে প্রথম ক্লাসের জন্য যেন প্রস্তুত করতে পারি, এভাবে আপনি দ্রুত অ্যাড হয়ে যাবেন। তারপর প্রথম ক্লাস থেকে আপনাকে কিছু কাজ দেওয়া হবে, একদম বিগিনার স্টেপ থেকে শুরু করে আস্তে আস্তে মিড লেভেলে নিয়ে যাওয়া হবে। তারপর আপনাকে ডিজাইন এক্সপার্ট হিসাবে তৈরি করা হবে। আমরা শুধুমাত্র এই ক্যাম্পেইনে টি শার্ট ডিজাইন শিখব, অন্য কিছুতে ফোকাস করব না। টি শার্ট ডিজাইনের একদম আদ্যপান্ত সব কিছু, টাইপোগ্রাফি, ভিনটেজ, তারপর হচ্ছে যত ধরনের ডিজাইন রয়েছে আপনি সকল ধরনের ডিজাইন আপনি এখান থেকে শিখবেন, এক্সপার্ট ডিজাইন। এবং এছাড়াও আপনি আমরা বেস্ট সেলিং যে নিশগুলো রয়েছে সেগুলোর জন্য এক্সট্রা কিছু ক্লাস নেব, সেখানে বেস্ট সেলিং নিশগুলোর উপরে আমরা বিভিন্ন ধরনের ডিজাইন দেখাবো। যখন আপনি এই ডিজাইনগুলো শিখে ফেলবেন তারপর আপনাকে আমরা পোর্টফোলিও তৈরি করতে দিব, বা পোর্টফোলিও কিভাবে তৈরি করবেন এই জিনিসগুলো দেখাবো। সুন্দর প্রেজেন্টেশন, অন্যদের থেকে কিভাবে আলাদা করে আপনার কাজগুলো আপনি বিহান্সে শেয়ার করবেন, বিভিন্ন পোর্টফোলিও সাইটে আপনি শেয়ার করবেন, এগুলো দেখাবো। পাশাপাশি নিজের একটা পোর্টফোলিও সাইট আপনি কীভাবে বানাবেন, এই পর্যায়ে এসে নিজের একটা পোর্টফোলিও সাইট থাকা কিন্তু অত্যন্ত জরুরি। সো এবং সেই সাইটের মাধ্যমে কীভাবে ইনকাম করবেন এই সব কিছু কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। এরপর আমাদের ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কীভাবে কাজ পাবেন, সফলতা পাবেন সেগুলো দেখাবো। Then microstock site, print on demand, এই সাইটগুলো থেকে কীভাবে আপনি ইনকাম করে সফলতা পাবেন এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানো হবে। শুধু দেখানো হবে না, আমাদের বিগত লাইভ ক্লাসগুলোতে শুধুমাত্র দেখানো হয়েছিল কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, বাট এখানে আপনাকে যেটা করা হবে এক্সট্রা সাপোর্ট দেওয়া হবে যে আপনি অ্যাকাউন্ট খুলতে গিয়ে যেন কোনো প্রবলেম না হয়, অ্যাকাউন্ট খুলেছেন কিনা আপনাকে সে ব্যাপারে ফোর্স করা হবে, কি কি করতে বলা হয়েছে, এই সব কিছুই আমরা আসলে ইন্ডিভিজুয়ালি আমরা কিন্তু খোঁজ খবর নেব এবং আপনাকে এই কাজগুলো করার জন্য আপনাকে হেল্প করব। পাশাপাশি এই কাজগুলো যেন আপনি করেন সেভাবে আমরা আপনার খোঁজ খবর রাখবো। সো এইভাবে আসলে আপনি একশো দিন যদি সময় দেন, একশো দিন আসলে খুব বেশি না, তিন মাস থেকে তিন মাস দশ দিন এরকম সময়, এটা আসলে আপনার সফলতার জন্য অনেক অল্প সময়, সফলতার জন্য আসলে অনেক বেশি সময়ের প্রয়োজন। তারপরেও এই সময়ের মধ্যে আপনি যদি প্রোডাক্টিভ ডিজাইনার হতে পারেন, আপনি যদি নিজেকে অ্যাক্টিভ রাখতে পারেন, আপনি যদি অ্যাক্টিভ থাকেন, আপনি যদি চেষ্টা করেন, তাহলে কিন্তু এই সময়ের মধ্যে আপনি সফলতা পাবেন ইনশাআল্লাহ। আপনি যদি দুই হাজার পঁচিশ সালকে টার্গেট করে দুই হাজার পঁচিশ সালে নিজের ক্যারিয়ার গড়তে চান, এমন কিছু পেতে চান যেটা আগে কোথাও পাননি বা আপনি কখনো আগে এই জিনিসগুলো চিন্তা করেননি, আশা করছি এই ক্যাম্পেইনটা হবে আপনার জন্য।
আমি আবারও বলছি, আমি হাজার হাজার স্টুডেন্ট পড়িয়েছি, লাখ লাখ মানুষ আমার মাধ্যমে শিখেছে। আমি চাইলে একটা কোর্স শুরু করতে পারতাম, কিন্তু আমি সেটা না করে কেন এই ক্যাম্পেইনটা রান করছি? যারা সফল হতে চায় তাদেরকে সফলতার সর্বোচ্চ চূড়ায় পৌঁছে দিতে আমি সর্বোচ্চ ধরনের যেন হেল্প করতে পারি। নিঃসন্দেহে এখানে আল্লাহ রাব্বুল আলামিন যদি চায় তাহলে এই জিনিসটা সম্ভব হবে। তো আপনি যদি নিজেকে অন্য পর্যায়ে নিয়ে যেতে চান, বিশেষ করে আপনার যদি মনে হয় আপনার একটা গাইডলাইন দরকার যেখানে আপনি কিভাবে ইনকাম করবেন, কিভাবে কাজটা শিখবেন, স্টেপ বাই স্টেপ কোনটার পরে কোনটা করতে হবে, আশা করছি এই ক্যাম্পেইনটা আপনাকে অনেক বেশি হেল্প করবে। এই ক্যাম্পেইনে যুক্ত হওয়ার পর আপনারা কি কি পাবেন আমি একটু আপনাদেরকে এই জিনিসগুলো রিক্যাপ করে দিচ্ছি। প্রথমে আমরা বলবো, আপনি ক্যাম্পেইনে যুক্ত হওয়ার পর আমরা আপনাকে প্রয়োজনীয় যে টুলসগুলো রয়েছে, প্রয়োজনীয় সফটওয়্যার টুলস, এই জিনিসগুলো আমরা প্রথমে প্রোভাইড করব। তারপর আপনাকে একদম বেসিক জিনিসগুলো, যেগুলো ইন্টারনেট ব্রাউজিং থেকে শুরু করে একদম যারা একদম বিগিনার তাদেরকে আলাদাভাবে আমরা এই জিনিসগুলো শিখিয়ে দেব। এরপর টি শার্ট ডিজাইন করার জন্য আপনার যে বেসিক টুলসগুলো দরকার, যদি আপনি না জেনে থাকেন, ওই যে বললাম আমরা তিনটা ফিল্টার করব, তাহলে আপনার জন্য কিন্তু বেসিক এই জিনিসগুলো আপনাকে প্রথমে শিখিয়ে দেওয়া হবে। এরপর আপনাকে আমাদের মেইন ক্লাস শুরু হবে, সেখানে আমরা বেস্ট নিশ যেগুলো রয়েছে, যেগুলোতে আসলে টি শার্ট সেল হয় প্রিন্ট অন ডিমান্ডে এবং মাইক্রোস্টক সাইটে এবং মার্কেট প্লেসে, সেগুলোর উপর প্রিমিয়াম ডিজাইন ক্লাস নেওয়া হবে। গতানুগতিক যে ডিজাইনগুলো রয়েছে সেগুলোর বাইরে গিয়ে যেগুলো করলে আপনি ইউনিক ডিজাইনগুলো দেখে ক্লায়েন্ট আপনাকে কাজ দিবে, এই কাজগুলো বা এই ধরনের ডিজাইনগুলো আমরা আসলে শিখব। এরপর আমরা হচ্ছে আমাদের পোর্টফোলিও তৈরি করব, যেটা আমি একটু আগে বলেছি। তারপর হচ্ছে আমাদের ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কাজ পাওয়ার জন্য আমরা চেষ্টা করব কোন কোন সাইট থেকে কাজ পেতে পারেন। তারপর মার্কেট প্লেসের বাইরে মার্কেটিং করার মাধ্যমে আপনি আসলে কীভাবে কাজ পাবেন এগুলো আমরা দেখব। তারপর আমরা প্রিন্ট অন ডিমান্ড পিওডিতে আমরা হচ্ছে কাজ করব, তারপর মাইক্রোস্টক সাইটে কাজ করব। এরপর বায়ারের সাথে কমিউনিকেশন কীভাবে করবেন এই জিনিসগুলো আমরা শিখব। তারপর হচ্ছে আপনি সাপোর্টের ব্যাপারটা। আচ্ছা, এর আগে আমরা কিন্তু আপনাকে একশো জিবির প্লাস একটা প্রিমিয়াম রিসোর্স দিব, যেটা রিসেন্টলি আপডেট করা হয়েছে। আমাদের এর আগের একটা প্রিমিয়াম রিসোর্স ছিল যেটা অনেকেই পেয়েছিলেন, but this is the new one, একদম নতুন একটা রিসোর্স দেওয়া হবে যেখানে প্রায় এক হাজার জিবি প্লাস অলমোস্ট পনেরোশো জিবির মতো রিসোর্স থাকবে এবং এটা আপনার লাইফ টাইম অ্যাক্সেস থাকবে, যেখানে আপনি ডিজাইন করার জন্য আপনার যত ধরনের এলিমেন্টস দরকার, সফটওয়্যার থেকে শুরু করে টুলস, ভেক্টর কিংবা টেমপ্লেট কিংবা মকআপ কিংবা প্রেজেন্টেশন, এই সব কিছু কিন্তু আপনাকে দেওয়া হবে, যেগুলো খুবই লেটেস্ট যে জিনিসগুলো সেগুলো, এবং প্রিমিয়াম অলমোস্ট ফন্ট, ভেক্টর সব কিছু দেওয়া হবে। এরপর আমরা হচ্ছে কোর্স শেষে আমরা আপনাকে সার্টিফিকেট প্রদান করব, যাতে করে আপনার স্কিলের সাথে আপনার কোথাও যদি আপনি চাকরিতে জয়েন করতে চান আপনার এই সার্টিফিকেটটা একটু হলেও হেল্প করে।
এরপর আমরা সাপোর্ট সিস্টেম নিয়ে কথা বলি। আমাদের গতানুগতিক যে কোর্সগুলো ছিল সেখানে যে সাপোর্ট সিস্টেম ছিল, এর চেয়ে এই সাপোর্ট সিস্টেমটা হবে টোটালি ভিন্ন। কারণ এখানে সাপোর্ট সিস্টেমে প্রথমত আমি ইনক্লুডেড থাকবো। আমাদের সাপোর্ট টিমটাকে হচ্ছে একটু বৃদ্ধি করা হয়েছে। সাপোর্ট আপনার যেটা দরকার আপনি সেটা এক্স্যাক্টলি পাচ্ছেন কিনা এই জিনিসটা কিন্তু আমার নজরদারিতে থাকবে, আমি এই জিনিসগুলো দেখব। আপনার যদি আমার থেকে একান্ত কোনো হেল্প নিতে হয় সেটাও আপনি নিতে পারবেন। ধরুন আপনার কোনো একটা ক্লায়েন্টের সাথে আপনার কোনো একটা মিটিং করতে হচ্ছে, সেক্ষেত্রে আপনি আমার হেল্প নিতে পারবেন। অথবা ক্লায়েন্টকে ফাইল হ্যান্ড ওভার করার ক্ষেত্রে বা একদম প্রথম কাজ পাচ্ছেন নতুন দিকের কাজগুলো, সেগুলো করতে গিয়ে কোথাও প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আপনি একদম আমার থেকে হেল্প পাবেন। সো যারা এই ক্যাম্পেইনে যুক্ত হতে চান বা এই ক্যাম্পেইন নিয়ে যদি আপনার আরও কোনো বিস্তারিত কিছু জানার থাকে, আপনারা চাইলে আমাদের যে হেল্পলাইন নাম্বার আছে সেখানে ফোন করতে পারেন, অথবা আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ক্যাম্পেইনে কীভাবে যুক্ত হবেন এবং ক্যাম্পেইনের বিস্তারিত আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আল্লাহ আপনাকে রিজিকের ব্যবস্থা করে দেখ। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ ক্যাম্পেইনে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।